এ বাচ্চা শোনো, কি করো তোমরা?
হ্যাঁ
কি করো? ভালো আছো?
হ্যাঁ,
কি করো এখানে?
বোতল পাইতেছি।
বোতল কেন?
হ্যাঁ, ঘরের মধ্যে খরচা নাই, খরচা নাই।
কেন খরচ নয়? বাসা কই তোমাদের?
হ্যাঁ
তোমাদের বাসা কই?
হ্যাঁ,
বাড়ি কই? বাড়ি
বাড়ি সামনে দেখি।
সামনে। কি এগুলো?
হ্যাঁ, এই যে বোতল
এগুলো কি? এগুলো সারাদিনে কত টাকা খোড়াও? কত পাও সারাদিনে?
সারাদিন এক দুশো পাই।
100-200। সালাম আলাইকুম,
বোতল ছিলাম।
ভালো আছো?
হ্যাঁ,
কি করছো এগুলো?
বোতল
হ্যাঁ, কি করছো এগুলা?
বোতল
বোতল। এগুলো কি করো তোমরা?
দিছি।
বেচো। তোমাদের বাসা কই? বাড়ি কই? হ্যাঁ, সান্ডারপট্টি।
সান্দার।
এগুলো কি বোতল করাইছ? কেন তোমাদের বাসায় কি তোমাদের বাবা নাই? আছে? মা নাই বাসায়? তো তোমার বাবা থাকতে তুমি এগুলো করো?
বাবা বেমার, মা বেমার,
অল্প জোরে কও, হ্যাঁ আমি শুনতে পারি না।
মা বাবা বেমার।
মা বাবা বেমার? তোমার মার কি বেমার হয়েছে? জ্বর। তোমার বাবার জন্ডিস হয়েছে? তো এখন কি এগুলো কুড়ায় তুমি বিক্রি করে তোমার মা বাবার জন্য বাজার করে নিয়ে যাও? কত টাকা হয় এগুলো বিক্রি করলে?
100-200 হয়, 100-200।
হ্যাঁ, এগুলো বিক্রি করলে 100-200 টাকা হয়। 100-200 টাকা তুমি কিনে যাও তোমার মা জনতে
সব দিন যায়।
সবজি আরও অন্য অন্য বাজার নিয়ে যাও। এখন কি তোমার মা বাসায় বেমারি? স্কুল পড়ো না তোমরা? কেন?
নাম দেনাই,
অল্প জোরে কও।
নাম দেনাই।
স্কুলের নাম দেয় না? ভাইয়া তুমি আর উনি কি হও?
ভাই ভাই
সুন্দর ভাই? তোমরা দুইজন সুন্দর ভাই, নিজের ভাই?
নিজে নিজে।
তার মানে তোমার এক মায়ের পেটের ভাই তোমরা দুইজন। ও, তাহলে তো ওর মা, ওনার মা যে কথা তোমার মা এক কথায়, দুইজনের মা একটাই। তো দুইজনের মাই তো বেমারি, বাসায় বেমার। ও, এখন কি এগুলো কি আজকে বিক্রি করবা? বিক্রি করে কি করবা এগুলো?
বাজার।
জোরে কও। হ্যাঁ, কার লাগে বাজার না যাবা?
বাজার নিয়ে যাবো। মামি।
মার লাগে? ও আল্লাহ, তোমরা মার লাগে বাজার নিয়ে যাবা? তোমাদেরকে কে শিখাইছে যে এগুলো কুড়াইয়ে কষ্ট করে কুড়াইয়ে তোমার মা বাবার নাগে বাজার করে নিয়ে যাইতে? তোমাকে কে শিখাইছে? তোমার মা শিখাইছে? ও, কেন তোমার মা বাবা স্কুলে যাইতে কয় না এখন?
বেমার।
ও বেমার। যদি তোমরা এগুলো মানে খুঁটে বা কুড়ে ওখানে যদি বাসায় যদি বাজার না করে নিয়ে যাও তাহলে তোমাদের মা বাবা উপাস থাকে না, খাইতে পারে না। ও, এগুলো কি ডেলি খুঁটো? ডেলি খুঁটো? কালকে থেকে এগুলো খুঁটা বাদ দাও।
মা বাবা পেয়ে গেলাম, মা বাবা পেয়ে গেলাম।
ও, কালকে থেকে যদি এগুলো খোটা বাদ দাও, মা বাবাকে মানে কে বাজার করে দিব না? ও, আমি এক কাম করি, তোমাদেরকে টাকা দিব, তোমরা এগুলো কালকে থেকে খুঁটপা না? খুঁটপা?
তোমরা কি দিলবুদিকে পয়সা দিয়ে যাবা আর না খেয়ে থাকবে যে?
কি বলছো?
দিলবুদিকে কি পয়সা দিয়ে যাবা না খেয়ে থাকবে যে?
ও, তুমি ডেলি ডেলি পয়সা দিয়ে যাবো না? এখন তো ডেলি ডেলি তো আর আমরা এই জায়গাতে আসবো না। আজকে তোমাদের লগে লগ হয়েছে, তোমাদেরকে কিভাবে দেওয়া যাবো? ডেলি তো আর আসবো না, ডেলি লগ হবো না, তো ডেলি তো দিতে পারবো না। এগুলো দেখি কতটুকু পয়সা দেখি, বস্তাটা খুলেছে, এটা ধরো, ঠিক করে ধরো দেখি। এনে উঠাও দেখি, কয়টা উঠাও দেখি, হাতে উঠাও, উঠাও দেখি কি এগুলো বোতল। তুমি তোমার ডাট কি দি? তোমার ডাট কি? তোমার ডাট কি? ও, উঠাও দেখি।
আর যেত
ও, এগুলো বোতল। আজ খাওয়া দাওয়া করছো দুপুরে? এগুলো যে বাসা থেকে কখন আইছ?
সকালে।
সকালে। সকালে আইছ, এখনো কিছু খাও নাই কেন?
ভাত চাল নাই।
ও, বাসায় চাউল নাই? ও, এখন যে তোমরা যে মানে সকালে এগুলো মানে উঠাইতেছ না, এখন তো তোমার খিদা লাগছে, তে তোমরা খাইতে লাগবো না এখন? খাইতে লাগবো?
তা আমি তোমাদেরকে খাওয়া দেই, তোমরা এখানে খাইতে পারবা? খাইতে পারবা এখানে? তো একটা কাম করো, আমি তোমাদেরকে খাওয়া দেই না, তোমরা এখানে খাই নাও। হ্যাঁ,
পরে নিয়ে যাবো।
বাসায় নিয়ে যাবা না? তার মানে আমার কাছে তোমরা দুইজন আছো এখানে, হ্যাঁ, আমার কাছে দুইটা নাই, হ্যাঁ, এটাই আছে। হ্যাঁ, এখানেই করো, এখানে বিরিয়ানি, হ্যাঁ, রেখে দাও তোমরা, এখানে রেখে দাও, এখানে এখানে খায় নাও। হ্যাঁ, এখানে বসে খায় নাও। এখানে কি এখানে খাবা না বাসায় নিয়ে যাবা? বাসায় নিয়ে যাবা? বাসায় নিয়ে যাবা? দুইজন মানুষে এখানে বাসায় নিয়ে যাবা? ও মানে ওঠো ওঠো ওঠো, ওখানে হাতে নাও, হাতে নাও। একটা কাম করো, তোমরা না এখানে খায় নাও। হ্যাঁ, বাসায় আমি তোমাদেরকে কিবা দেই, তোমরা বাসায় মানে কিনে নিয়ে যাবা। হ্যাঁ, তোমরা কিনে নিয়ে যাবা। হ্যাঁ, এখানে কি বাসায় খাই নেবে? তাহলে বাসায় খাই নেবে? ঠিক আছে, যাও বাসায় খাই নিও। হ্যাঁ, এখন কি হাঁটতে হাঁটতে বাদ যাবা? হাঁটতে হাঁটতে বাদ যাবা?